বন্ধুরা, আজ আমার ছেলের জন্মদিন, তাই আজকে এই বিশেষ দিনে আমি শুরু করছি আমাদের এই চ্যানেল স্বাদে মায়ের রান্না। আমি খুব একটা সাধারণ মা, আমার ছেলের অনুরোধে এই চ্যানেলটা আমি খোলার সিদ্ধান্ত নিয়েছি। আজ থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু সহজ আর মজার রান্না। আমি আমার ছেলের জন্মদিন উপলক্ষে পায়েস রান্না করছি। চ্যানেলের শুরুটা হোক মিষ্টি মুখ দিয়ে, যেমন আমাদের বাঙালিরা সব আনন্দের শুরু হয় পায়েসের মিষ্টি স্বাদে। এই 1 লিটার দুধ এবার আমি কড়াইতে এই যে গরম করতে দিলাম। এবার এটা কি করব, আমি খানিকক্ষণ ধরে জাল দেব দুধটা। তো একবার ফুটে গেলে আমি দুধটাকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। 4 থেকে 5 হাতা দুধ আমি এখান থেকে তুলব। 1 লিটার দুধ নিয়েছি আমি, 2 মুঠ, 1 লিটার দুধে 2 মুঠ চাল নেব। সেই চালটাকে ভালো করে ধুয়ে এই যে আমি শুকিয়ে একটা বাটির মধ্যে নিলাম 2 মুঠ চাল। এবার আমি যে চালটাকে শুকিয়ে রেখেছি এই চালটার মধ্যে ঘি দেব, দিয়ে এটা মাখবো। এই যে কড়াইতে আমি যে দুধটা জাল দিচ্ছি তার থেকে আমি 5 হাতা দুধ একটা বাটির মধ্যে তুলে রাখছি।
এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দুটো তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুধটা নাড়ব। এই যে আমি বাটির মধ্যে যে দুধটা তুলে রেখেছিলাম, ওর মধ্যে আমি বড় চামচের 4 চামচ মতো আমি গুঁড়ো দুধ দিলাম। দিয়ে এবার আমি ভালো করে গুলিয়ে নেব। এবার চালটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে যেই চালটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াবো। আমি যে 5 হাতা দুধ তুলে রেখেছিলাম, সেই দুধের মধ্যে গুঁড়ো দুধ যে মিশিয়েছিলাম, এই দুধটা এবার আমি এই পায়েসের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়ব। এখানে চাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই 1 লিটারে এবার আমি 250 বাতাসা দেব। আমি চিনি দিচ্ছি না, আমি বাতাসা দিচ্ছি। আমার চাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাতাসা 250 বাতাসা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আমি চিনি দিলাম না, আমি শুধু বাতাসা দিয়ে করছি এটা। এবার গ্যাসটা জ্বালালাম। এবার আমি একটা ছোট হাতার মধ্যে খানিকটা ঘি নেব। এবার কাজু কিশমিশটা দিয়ে দিলাম।
এবার পায়েসে দিয়ে দিলাম। এবার ভালো করে একবার নাড়াবো। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে এবার সার্ভ করছি। বন্ধুরা, আমি সার্ভ করে দিলাম। এই যে পায়েস আমার হয়ে গেল। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।